হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য আমরা যে ক্লাসটি নিয়ে এসেছি সেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। এই উৎপাদকের বিশ্লেষণের যে ক্লাসটি, হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য আমরা যে ক্লাসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। এই উৎপাদকের বিশ্লেষণের চ্যাপ্টারটি রয়েছে ক্লাস এইটের 13 নম্বর অধ্যায়ে, ঠিক আছে? ক্লাস এইটের 13 নম্বর অধ্যায় রয়েছে এই উৎপাদকের বিশ্লেষণ। তোমরা অনেকেই আমাকে জানিয়েছো, যারা স্টুডেন্ট আমার তারা অনেকেই জানিয়েছো যে এই চ্যাপ্টারটি নিয়ে তোমাদের খুব সমস্যা হচ্ছে। সেই জন্য আমি তোমাদের সহায়তা করার জন্য একটি অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। তোমাদেরকে আমি আগেও জানিয়েছিলাম যে অনলাইনে আমার একটি ক্লাস আসবে এবং তাতে খুঁটিনাটি তথ্য খুব সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করা হবে। তো আজকের এই পুরো ক্লাসটি রয়েছে তোমাদের এই উৎপাদকের বিশ্লেষণ, যেটিকে বলা হয় মিডিল টার্ম, ঠিক আছে? এই মিডিল টার্ম হচ্ছে খুব একটি সহজ একটি চ্যাপ্টার বা খুব সহজ একটি অঙ্ক, যেটিকে একটু ভালো করে যদি তোমরা বুঝে নিতে পারো তাহলে অতি অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা সমাধান করতে পারবে। কিন্তু তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু অঙ্ক সমাধান করতেও খুব সমস্যায় কিন্তু তোমরা পড়ে যাবে। দেখো, এই মিডিল টার্মের অঙ্ক হচ্ছে এমনই যে লাস্টে একটি সংখ্যা থাকবে এবং এর সঙ্গে কোনো এ বি এক্স এরকম কিচ্ছু কিন্তু যোগ থাকবে না, শুধু একটি সংখ্যাই থাকবে। এই সংখ্যাটিকে এমন একটি ভাগে ভাঙতে হবে যেটি মাঝের এই সংখ্যাটি রয়েছে, এই সংখ্যাটিকে দুটো এমন ভাগে ভাগ করে দিতে হবে যেন সেই দুটো সংখ্যাকে যোগ করে বা বিয়োগ করে এই যে মাঝে সংখ্যাটি রয়েছে 5, এই সংখ্যাটি তোমরা পাও। দেখো, খুব ভালোভাবে কিন্তু বুঝবে, ঠিক আছে? এই 6কে তোমাদেরকে এমনভাবে ভাঙতে হবে যেন 6কে দুটো ভাগে ভেঙে দিয়ে যে ভাগ দুটো পাবে তাকে হয় যোগ করে হোক বা বিয়োগ করে হোক যেন এই 5 মিলে। আমরা 6কে কী কী ভাগে ভাগতে পারি? দেখো, 6কে আমরা একটা 6 1কে 6 দুটো উৎপাদকে 6কে ভেঙে দিতে পারি। আর একটা 6কে ভাঙতে পারি কি করে? 3 দুগুণ 6। এই দুইভাবেই কিন্তু আমরা 6কে ভাঙতে পারি। এখানে যে অঙ্কটি রয়েছে দেখো মাইনাস রয়েছে, ঠিক আছে, এবং শেষেও দেখো মাইনাস রয়েছে। তাহলে আমরা চেষ্টা করব অঙ্কটিকে যেটি মাঝের বসবে সেটিকেও মাইনাসের মধ্যে রাখা। তাহলে এই 6কে 6 থেকে যদি 1 বাদ দিয়ে দাও তাহলে 5 পাওয়া যায়, মানে মাঝের সংখ্যাটি মিলে যাচ্ছে। তাহলে আমরা অঙ্কটি এইভাবে করব। দেখো, প্রথমে a plus b whole square রয়েছে, ঠিক আছে? এই এ প্লাস বিকে তোমরা ধরে নেবে এক্স, এক্স ধরে নেবে। তাহলে কি হবে অঙ্কটি? X square minus 5x minus 6। অঙ্কটি খুব সহজভাবে কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, x square minus 5x minus 6, x square আসলো কোথায় থেকে বা এক্স আসলো কোথায় থেকে? এ প্লাস বিকে আমরা এক্স ধরে নিয়েছি।
এবার হচ্ছে এই যে 6কে আমরা ভেঙেছি, কী কী ভাগে ভাঙতে পারলাম? 6 বিয়োগ 1, আর একটা হচ্ছে 3 যোগ 2। দেখো 3 যোগ 2-এ কিন্তু আমরা যাব না, কারণ এখানে মাইনাস রয়েছে, সেজন্য আমরা চেষ্টা করব অঙ্কটিকে মাইনাসের মধ্যেই রাখার, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস কি বললাম 6 বিয়োগ 1, 6 বিয়োগ 1, 5কে ভেঙে 6 বিয়োগ 1, 6 থেকে 1 বাদ দিলে পরেই 5 পাই আমরা, তাই না? তারপরে বসে গেল এক্স মাইনাস 6। আমি কিন্তু কোনো রূপ পরিবর্তন করলাম না, দেখো শুধু 5কে আমি 6 থেকে 1 বাদ দিয়েছি, দিয়ে 5 বসিয়েছি। বীজগণিতের অঙ্ক এইভাবেই কিন্তু ভেঙে ভেঙে করতে হবে, আর বীজগণিত শুধু সূত্রের অঙ্ক, সেজন্য তোমাদেরকে একটু সূত্রগুলো কিন্তু মাথায় রাখতেই হবে। তারপরে কি রয়েছে এক্স স্কোয়ার মাইনাস 6-এর পরে ব্র্যাকেটের পরে এক্স রয়েছে, তার মানে একটা 6 একটা এক্স পেয়ে যাবে, মাইনাসে মাইনাসে এই মাইনাসে আর এই মাইনাসে প্লাস হয়ে যায়, প্লাস 1 একটা এক্স পেয়ে যাবে, তাহলে কি হয়ে গেল 1 এক্স, বা এখানে শুধু এক্স লিখলেও কিন্তু তোমরা পারবে, মাইনাস 6। দেখো তারপরে কি হবে, এই দুটো সংখ্যা আর এই দুটো সংখ্যা থেকে তোমাদেরকে কিন্তু কমন নিতে হবে। কি কমন নিতে হবে? দেখো এখানে এক্স স্কোয়ার রয়েছে, তারপরে মাইনাস 6 রয়েছে, মানে দুটোর মধ্যে কিন্তু এক্স রয়েছে, তাহলে এক্স চলে গেল কমন, এক্স মাইনাস 6 থাকলো ব্র্যাকেটের মধ্যে, প্লাস এখানে দেখো কি রয়েছে, এক্স তো প্রথমটায় তো 1 এক্স রয়েছে, কিন্তু দ্বিতীয়টাতে কিন্তু এখানে কিন্তু শুধু 6 রয়েছে, তার মানে শুধু আমরা 1 কমন নিতে পারি, তার থেকে বেশি কিন্তু কিছু কমন নিতে পারছি না, তাহলে এক্স মাইনাস 6। একটা জিনিস তোমাদেরকে সর্বদা মাথায় রাখতে হবে যে এই ব্র্যাকেটের মধ্যে যেটা হবে সেটাই এই ব্র্যাকেটের মধ্যেও কিন্তু থাকতে হবে, নইলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে, ঠিক আছে। এই দুটো ব্র্যাকেট যদি না মেলে তাহলে কিন্তু অঙ্ক ধরে নিতে হবে তোমাদের ভুল হচ্ছে। তাহলে এই দুটো থেকে একটা কমন নিয়ে নাও, এক্স মাইনাস 6, আর এখানে পড়ে আছে এক্স এক্স প্লাস 1, এইটা পড়ে আছে। তাহলে একটা অঙ্ক পেয়ে গেলে কি, একটা পেয়ে গেলে এক্স মাইনাস 6 আর একটা এক্স প্লাস 1, ঠিক আছে। চলো দেখে নাও নেক্সট প্রশ্নটি, পরের প্রশ্নতে আরও ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো 2 নম্বরে যে অঙ্কটি দিয়েছে সেটিও কিন্তু একদম সেম ক্যাটাগরির অঙ্ক দিয়েছে, ঠিক আছে। X square minus 2 x whole square plus 5 x square minus 2 x minus 36। দেখো এই যে এখানে x square minus 2 x রয়েছে, এখানেও কিন্তু রয়েছে এবং এখানেও কিন্তু রয়েছে, তাহলে x square minus 2 x সমান আমরা ধরে নিচ্ছি এ। তাহলে কি পেয়ে গেলাম, a square plus 5a minus 36, a square plus 5a minus 36। তাহলে আমি কি বলেছি, 36কে এমন ভাগে ভাগ করব, 36কে কী কী ভাগে ভাগ করতে পারি? দেখো 3 12 36 যদি আমরা পাই, তাহলে 12 থেকে 3 বাদ দিয়ে নিশ্চয়ই 5 মিলছে না। দেখো 4 9 36, আমরা 4 আর 9, 9 দিয়ে যদি দিই 4 9 36, 9 থেকে 4 বাদ দিলে কিন্তু 5 মিলে যাচ্ছে, তাই না? তাহলে আমরা কি বললাম যে a square plus 9 minus 4a মাইনাস 36। তাহলে এ স্কোয়ার প্লাস কী বললাম, 9-এর সঙ্গে এ এর গুণ 9a minus 4a প্লাসে এবং মাইনাসে কিন্তু মাইনাস হয়ে যায়, ঠিক আছে, 4a minus 36। তাহলে এই দুটো থেকে একটা কমন এবং এই দুটো থেকে একটা কমন, কি পেয়ে যাবে? এখানে এ স্কোয়ার রয়েছে প্লাস 9a রয়েছে, তার মানে দুটোতেই এ রয়েছে, তাহলে এ কমন চলে আসলো এবং একটা এ পড়ে থাকলো প্লাস 9 পড়ে থাকলো, মাইনাস দেখো এখানে 4a minus 36 রয়েছে, আমি মাইনাস কমন নিয়ে নিলাম, তাহলে কি পড়ে থাকলো 4a। কিন্তু এখানে দেখো কোনো এ নেই, 36-এর কাছে কোনো এ নেই, কিন্তু ওর মধ্যে একটি 4 অবশ্যই রয়েছে, তাই না? তাহলে 4 আমি কমন নিয়ে নিলাম, তাহলে কি পড়ে থাকলো এখানে এ মাইনাসে মাইনাসে প্লাস 4 9 36। এই দুটো সমান হতে হবে, আমি প্রথম থেকে বলে আসছি যে এই দুটো কিন্তু সমান হতে হবে। এই দুটো থেকে একটা কমন চলে আসবে a plus 9, a plus 9 এবং আরেকটি কি পড়ে থাকলো এ মাইনাস 4। দেখো খুবই সহজ অঙ্ক, একটু ইজিভাবে তোমরা বুঝে নাও, আমিও খুব চেষ্টা করছি যে খুব সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার, ঠিক আছে। তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন জায়গায় সমস্যা হচ্ছে, বা কোনো বিষয়ে বা কোনো চ্যাপ্টারে তোমাদের যদি আরও সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। চলো দেখে নাও পরের যে প্রশ্নটি রয়েছে 3 নম্বরে, সেটি কী দেওয়া রয়েছে। তো 3 নম্বর প্রশ্নটি কী রয়েছে, p square minus 3q square whole square minus 16, p square minus 3q square minus 63। দেখো অঙ্কটি যা রয়েছে এখানে p square minus 3q square সমান আমি কী ধরে নেবো, হয় এ ধরে নেবো নাহলে এক্স ধরে নেবো। P square minus 3q square, 3q square সমান আমি ধরে নিচ্ছি এক্স, ঠিক আছে। তাহলে কি পেয়ে যাচ্ছি, x square minus 16x minus, sorry এটি মাইনাস হবে না, এটি প্লাস হবে, তোমাদের বই প্লাস রয়েছে, প্লাস 63। তাহলে x square minus 16x plus 63, 63কে এমন ভাগে ভেঙে দাও যেন যোগ করে বা বিয়োগ করে, দুটো সংখ্যাকে যোগ করে বা বিয়োগ করে 16 পাওয়া যাবে। দেখো 7 9 63 হয়, তাই না? তাহলে x square minus 9 plus 7 x plus 60 plus 63। দেখো এই যে লাইনটি রয়েছে x square minus 9 plus 7 x plus 63, এই জায়গাটাকে তোমরা বা এই লাইনটাকে তোমরা কিন্তু জাম্প করে যেতেও পারো, কিন্তু তোমাদেরকে প্রথমে অঙ্কটি কিন্তু ভালো করে বুঝে নিতে হবে। অঙ্কটি যদি তোমরা না বুঝতে পারো তাহলে কিন্তু এই লাইনটি জাম্প করতে পারবে না, ঠিক আছে। তো দেখো প্রথমে অঙ্কটি ভালো করে বুঝে নাও, তারপর আমি কীভাবে ওই লাইনটি জাম্প করবে সেটা আমি পরে বলে দিচ্ছি। এক্স স্কোয়ার মাইনাস, তাহলে 9-এর সঙ্গে এক্সের গুণ 9x plus, প্লাসে মাইনাসে মাইনাস, এটা মাইনাস হবে 7x plus 63। এই দুটো থেকে একটা কমন এবং এই দুটো থেকে একটা কমন, তাহলে কি কমন চলে আসলো, এক্স কমন চলে আসলো, আর এটা পড়ে থাকলো এক্স মাইনাস 9, এখানে মাইনাস 7 কমন চলে আসলে এক্স এবং মাইনাসে প্লাসে মাইনাস 9, তাহলে একটি হয়ে গেল এক্স মাইনাস 9, অপরটি হয়ে গেল এক্স মাইনাস 7। খুবই সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে বুঝে নাও। চলো দেখে নাও নেক্সট 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে তোমাদের বইতে সেটি কি রয়েছে।
এটিও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে। দেখো A4 plus 4a square minus 5, এই প্রশ্নটি কিন্তু তোমাদের পরীক্ষায় আসার মতন রয়েছে, ঠিক আছে? তোমাদের পরীক্ষাতে কিন্তু আসেও এই প্রশ্নটি। A4 plus 4a square minus 5। আমি ঠিক একই রকম করবো, 5কে দুটো ভাগে ভেঙে নেব। 5কে যদি ভাঙো তাহলে 5 1কে 5, তাহলে একটা পেয়ে যাচ্ছ A4 plus 4কে ভাঙলে 5 minus 1 a square minus 5। এবার A4 plus 5 a square মাইনাসে প্লাসে মাইনাস 1 a square minus 5। দুটো থেকে একটি কমন চলে আসলে পরে হয়ে যাচ্ছে, দুটো থেকে এ স্কোয়ার আমি কমন নিতে পারি। দেখো এখানেও কিন্তু এ স্কোয়ার রয়েছে এবং এখানে A4 রয়েছে, তাহলে এ স্কোয়ার কমন নিলে এ স্কোয়ার প্লাস 5 পড়ে থাকলো। আর এটা দেখো মাইনাস, এখানে 1 কমন নিয়ে নিলে এ স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস 5 পড়ে থাকলো, তাহলে একটি কি এ স্কোয়ার প্লাস 5, আর একটি হয়ে যাচ্ছে এ স্কোয়ার মাইনাস 1। আরেকটি লাইন তোমাদের করতে হবে, দেখো এ স্কোয়ার প্লাস 5 এটা থেকে গেল এবং এ স্কোয়ার মাইনাস 1 এটিকে কিন্তু আমরা এ স্কোয়ার মাইনাস 1 স্কোয়ারও লিখতে পারি, তাই না? A square minus 1 square লিখতে পারি। তাহলে এ স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার সমান কি এ প্লাস 1 এবং এ মাইনাস 1, এটা কিন্তু তোমাদেরকে একটু করতে হবে, ঠিক আছে? দেখো 5 নম্বর প্রশ্নটি কী রয়েছে, 5 নম্বর রয়েছে x square y square plus 23xy minus 420। দেখো এখানে 420 রয়েছে, এই 420কে তোমরা দুটো ভাগে ভাঙতে গেলে প্রথমে খুব সহজভাবে তোমরা লসাগু করে নেবে, ঠিক আছে? উৎপাদকে বিশ্লেষণ করে নেবে। দেখো উৎপাদকে বিশ্লেষণ করলে প্রথমে 2 দিয়ে দেবে, 2 দুগুণ 4 1 0 210, আবার একে 2 দিয়ে দিয়ে দেবে, 2 দিয়ে দিলে 2 1 2 এবং 0 5, তারপরে 5 দিয়ে দিয়ে দেবে, 5 দিয়ে দিলে 5 দুগুণ 10 এবং 5 1 5, এবং তারপরে আবার 3 7, কী কী পেলে 2 2 5 3 7। এবার দেখো তোমাকে 23 মেলাতে হবে, তাই না? 23 মেলাতে হবে। তাহলে তুমি কিসে কিসে যোগ করে বা বিয়োগ করে 23 পাচ্ছ সেটা একটু দেখে নাও। দেখো 2 দুগুণ কত 4, 4 পাঁচে কত 20, আর 3 সাতে 21, 21 আর 20 যোগ করলে বা বিয়োগ করলে কিন্তু 23 হয় না, হয়। দেখো তারপর কি রয়েছে 5 দুগুণ 10 এবং 10 দুগুণ 20 এবং 3 কুড়ি 60, 60 থেকে 7, এই যে শেষে পড়ে আছে 7, এই 7ও কিন্তু যোগ করলে বা বিয়োগ করলেও কিন্তু তোমাদের 23 মিলবে না। দেখো 5 7 35 এবং 3 দুগুণ 6, 6 দুগুণে 12, 35 আর 12 যদি তোমরা বিয়োগ করে দাও তাহলে কিন্তু তোমাদের 23 মিলে যাচ্ছে, তাই না? তাহলে 35 আর 12 বিয়োগ করলে তুমি 23 পাবে। 420কে ভেঙে দুটো পেলাম 35 এবং 12। কোথায় কোথায় রয়েছে দেখো, এই 7 রয়েছে এবং 5 রয়েছে, 5 7 35 এবং 3 গুণিত 2 গুণিত 2, 3 দুগুণে 6 দুগুণে 12। এবার দেখো X square Y square plus 35 যোগ 12 এক্স ওয়াই মাইনাস 420, 35 যোগ 12 এক্স ওয়াই মাইনাস 420। দেখো X square Y square plus 35 X Y plus, plus না সরি এটা মাইনাস হবে, মাইনাস 12 এক্স ওয়াই মাইনাস 420। কমন নিলাম এখানে এক্স ওয়াই কমন নিয়ে নিলাম, তাহলে পড়ে থাকলো দেখো এক্স ওয়াই প্লাস 35, এখানে মাইনাস 12 কমন নিয়ে নিলাম, তাহলে এক্স ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস 35, কারণ হচ্ছে 12 এবং 35 গুণ করলে 420 হয়, তাই না? তাহলে এক্স ওয়াই প্লাস 35 একটা উৎপাদক এবং অন্য উৎপাদক হলো এক্স ওয়াই মাইনাস 12। বুঝতে পারলে? দেখো এই অঙ্কগুলো খুবই সহজ অঙ্ক, তোমাদের যদি কোনো জায়গায় সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, এবং তোমাদের কোন চ্যাপ্টারে সমস্যা হচ্ছে বা কোন অঙ্কগুলো তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে তোমরা জানিয়ে দাও, আমরা সেইভাবে তোমাদেরকে কিন্তু ক্লাস দেওয়ার চেষ্টা করব। চলো আজকের মতো ধন্যবাদ, পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।